আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি মোহাম্মদ মোজাম্মেল হক, ঢাকা ডেমরা সারুলিয়া সৌদি খেজুর চারা নার্সারি থেকে বলছি। অনেক ভাইয়েরাই ছোটো চারা খুঁজেন, তা আপনারা দেখেন যে এই ছোটো চারাগুলি আপনাদের চলে কিনা। যদি চলে তাহলে যোগাযোগ করবেন। এটা হলো ঢাকা ডেমরা সারুলিয়া সৌদি খেজুর চারা নার্সারি। আর আপনারা আমার অনেকে ভিডিও দেখেন, অনেকেই চিনেন যে এই জায়গাটা হইলো ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা আমার নার্সারি। আমার নার্সারিতে ভালো ভালো উন্নত জাতের খেজুরের চারা পেয়ে যাবেন। ছোটো বড় মাঝারি কিছু চারা আছে, এই দু এক মাসের ভিতরে ফল আসবে এমন চারাও আছে। এরপরে দেখা গেছে সামনে বছর ফলন আসবে এমন চারা আছে। যার যেরকম চাহিদা অনুযায়ী চারা সংগ্রহ করতে পারবেন। যদি কোনো ভাই বড় চারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি আমার নার্সারিতে এসে পড়বেন। আমার ঠিকানাটা আপনারা জানেন অনেকেই, এরপরেও আমি আবার বলছি, ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আসা যায়। এক রুট হইল চিটাগং রুট। চিটাগং রুট হইয়া সানারপাড় নাইমা একটা রিক্সা লইবেন, বড়ভাঙ্গা এসে পড়বেন। আবার অনেকে দেখা গেছে যাত্রাবাড়ি হইয়া স্টাফ কোয়ার্টার সারুলিয়া রানীমহল এদিকে আইসে একটা রিক্সা লইলে বিশ টাকা ভাড়া নিব বড়ভাঙ্গা। দুনো দিক দিয়ে আসা যায়। আপনারা যেভাবে পছন্দ ভালো মনে করেন সেভাবেই আসতে পারেন। এরপরেও ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। একটা লাইক দিলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যে কোনো সময় নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আমি কিছুদিনের ভিতরেই, হয়তো দুই চার দিনের ভিতরেই গাজীপুরে যাব একটা বড় একটা বাগানে। ওই বাগানটা হইল S S company, S S rod কোম্পানির মহাজনের একটি বাগান। তো সেই বাগান থেকে আমার যাওয়ার জন্য রিকোয়েস্ট করতে আছে। আমি হয়তো দু একদিনের ভিতরে সেই বাগানে যাব। তো আপনারা যদি ভিডিও দেখতে চান, ওই এস এস কোম্পানির এস এস রড কোম্পানির বাগানের ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যেসব ভাইয়েরা উন্নত জাতের খেজুরের চারা খুঁজতেছেন আপনারা আমার কাছে আসবেন। আল্লাহ দিলে আমার কাছে অনেকটি জাতের খেজুরের চারা আছে। আম্বার আছে, বারফি, মেরজুল, খালাস, লুলু, হানা, আজোয়া, মরিয়ম, চুকারি, মাগরুম খেজুর, এরপরে ইন্দোনেশিয়া, অনেকটি জাত আছে। এরপর বারো মাসের খেজুরের চারা আমাদের পেয়ে যাবেন। তা আপনারা যাদের চারার প্রয়োজন চলে আসবেন। আর সৌদি খেজুরের গাছের খুবই লাভজনক বিষয়। আর একটা গাছে দেখা গেছে প্রতি বছরে আড়াই মণ, তিন মণ, সাড়ে তিন মণ মতো খেজুর হয়। এটা জাত ভেদ আছে। আর বড় বিষয় হলো পরিচর্যা। আল্লাহ দিলে মার্শাল্লাহ বাংলাদেশেই ভালো ফলন হচ্ছে। বাংলাদেশের যারা আগে বাগান করছে, পনেরো বিশ বছরের বাগান করছে, আজকে দেখা গেছে তারাই এই খেজুরের বাগান করে বড় লোক, পয়সাওয়ালা, অনেক পয়সা কামাইতেছে। তা আপনারা যারা বাড়ির আশেপাশের জায়গাগুলি খালি ফেলায় রাখছেন, খালি না ফেলায় রেখে দুই চারটি করে চারা নিয়ে যদি রোপণ করেন, তা আমি আশা করি আপনাদের নিজেদের চাহিদা মিটাইয়া আত্মীয় স্বজনের চাহিদা মিটাতে পারবেন। আর যারা বাণিজ্যিকভাবে বাগান করবেন তাও করতে পারেন, লাভবান হবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন।